বিশ বছরের কিস্তিতে আমরা এখানে উঠি। এ আমাদের মতো স্বল্প আয়ী মানুষদের তারা এইভাবে সাহায্য সহযোগিতা করে যাবেন।
এক বাসায় থাকতেছি বা ওনাদের অফিসে গেলে ওনারা আমাকে খুবই ভালোভাবেই রেসপন্স করেন। সো এখানে আমার ধর্মের ভিত্তিতে কোনো ভেদাভেদ আমি অনুভব করতে পারিনি।
অল্প পরিমাণ মাসিক কিস্তি পরিশোধ করে এই যে আমাদের ঢাকার প্রাণকেন্দ্রে মণিপুরি পাড়াতে একটি ফ্ল্যাট করা, এটি করা সম্ভব হতো না যদি না আমাদের এই সোসাইটি আমাদের এভাবে সাহায্য করত।
The Metropolitan Christian Cooperative Housing Society Limited.
বিশ লাখ তেত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা ট্যাক্স প্রদান করেছে। ব্যবস্থাপনা কমিটির গৃহীত পঞ্চবার্ষিকী পরিকল্পনার আলোকে সোসাইটিতে দৃশ্যমান আয়বর্ধকমূলক ও সমবায় উপযোগী প্রকল্প গ্রহণ করে তা নির্মাণের পাশাপাশি দেশের অবকাঠামো উন্নয়নে অবদান রাখতে গাজীপুরের ধোপাপাড়ায় প্রকল্পটি বাস্তবায়নের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যে একশো আটাত্তর দশমিক চার এক শতাংশ জমি ক্রয় করা হয়েছে। কমিউনিটি বা কনভেনশন সেন্টার নির্মাণ। সাভার ও পাগাড় প্রকল্পে নিজস্ব জমিতে কমিউনিটি বা কনভেনশন সেন্টার নির্মাণের জন্য পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এছাড়া ঢাকার ভাটারা প্লট প্রকল্পে থ্রি স্টার মানের হোটেল নির্মাণের পরিকল্পনা করা হয়েছে। পাশাপাশি কক্সবাজার ও সিলেট পর্যটন এলাকায় থ্রি স্টার মানের হোটেল নির্মাণে প্রাথমিক সম্ভাব্যতা যাচাইপূর্বক বাস্তবায়নের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। ঢাকার পূর্ব রাজাবাজারে নিড কর্মজীবী নারী হোস্টেল চালুর পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যে বিল্ডিং নির্মাণ শেষে ইন্টেরিয়রের কাজ চলমান রয়েছে। সোসাইটির সফটওয়্যার আর্কাইভ আধুনিকায়ন করে পেপারলেস।
ভূমিকা রেখেছে। বর্তমানে তিনশো জন কর্মী নিয়মিত ও পার্ট টাইম হিসেবে কাজ করার সুযোগ পেয়েছেন এবং প্রজেক্ট, ফ্ল্যাট নির্মাণ ও অন্যান্য কাজে নিয়োজিত রয়েছেন আরও পাঁচ শতাধিক। এছাড়াও সোসাইটিতে ছাত্র প্রকল্পের অধীনে এবছর চুয়ান্ন জন মেধাবী ও দরিদ্র ছাত্রছাত্রী, যারা পড়াশোনার পাশাপাশি সমাজ ও দেশের যে কোনো প্রয়োজনে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। সমবায় অঙ্গনে the metropolitan Christian cooperative housing কর্মকর্তা ও কর্মীরা সমবায় সম্পর্কিত জ্ঞান বিস্তারের অভিজ্ঞতা লাভের জন্য বিভিন্ন প্রতিষ্ঠান হতে প্রশিক্ষণ গ্রহণ করেন এবং জাতীয় আন্তর্জাতিক পর্যায়ের বিভিন্ন সভা সেমিনারে।